ভাই, এটা আলোটা তো মাইর খাচ্ছে না।
আজ ভোর রাতে আমাদের র্যাব তেরোর একাধিক আভিযানিক দল রংপুর জেলার কোতোয়ালি উপজেলার বিভিন্ন স্থানে গোপন সংবাদের ভিত্তিতে বেশ কিছু অভিযান পরিচালনা করে। এ সকল অভিযানে মলম পার্টি বা অজ্ঞান পার্টির এগারো জন সদস্যকে সাধারণ মানুষকে অজ্ঞান করার বিপুল পরিমাণ আলামত সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। গোয়েন্দা সূত্রে আমরা জানতে পারি এ সকল অপরাধীরা আসন্ন ঈদুল আজহাকে লক্ষ্য রেখে তারা তাদের কর্মপরিকল্পনা সাজাচ্ছিল এবং তারা সাধারণ মানুষ বা গরু ব্যবসায়ীদের বিভিন্ন ফাঁদে ফেলে সর্বস্ব লুটে নেওয়ার পরিকল্পনা করছিল। আমরা আরো জানতে পারি তারা দিনাজপুর জেলার আমবাড়ি গরুরহাটে তারা তাদের আজকে অপারেশন কর্মকাণ্ড পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করেছিল এবং গ্রেপ্তারকালীন আমরা বিপুল পরিমাণ চেতনানাশক ঔষধ তাদের কাছ থেকে উদ্ধার করি এবং মানুষকে খাওয়ানোর জন্য দশ কৌটা চেতনানাশক হালুয়া এবং অন্যান্য সরঞ্জামাদি তাদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হই। এ ধরনের অপরাধীদের বিরুদ্ধে র্যাব তেরো এর নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। একই সাথে আমি সাধারণ মানুষকে অনুরোধ করতে চাই যেন অপরিচিত কোনো ব্যক্তি বা কারো কাছ থেকে অপরিচিত কারো কাছ থেকে কোনো ধরনের খাদ্যদ্রব্য গ্রহণ না করে। এ ব্যাপারে সকলের সচেতনতা আমাদের বড় ধরনের বিপদ থেকে রক্ষা করতে পারে। গ্রেপ্তারকৃত আসামিদেরকে তার পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য স্থানীয় বা সংশ্লিষ্ট থানাতে তাদের হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে এবং গ্রেপ্তারকৃত যে এগারো জন আসামিকে আমরা ধরতে সক্ষম হয়েছি, সকলের নামে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। আমাদের বিশেষ অভিযান চলমান আছে। গতকাল রাতেও আপনারা জানেন যে আমরা রংপুর জেলার আটটি ডিস্ট্রিক্টের বিভিন্ন পয়েন্টে আমাদের চেক পয়েন্ট এস্টাবলিশ করেছিলাম এবং যাত্রীদের চেকিং অব্যাহত রয়েছে। এছাড়াও বিভিন্ন গরুর যে হাটগুলো রয়েছে সেখানে আমাদের জাল নোট উদ্ধার করার সরঞ্জামাদি আমরা স্থাপন করেছি এবং সেগুলো অ্যাক্টিভ করেছি। সেখানে সাধারণ মানুষজন এসে তাদের টাকা আসল না নকল সেগুলো চেক করছে। এছাড়াও রাস্তাঘাটে অবৈধ গরুর যে পরিবহন হচ্ছে সেগুলো আমরা চেকিং এর মধ্যে রেখেছি। কোথাও যদি কোনো অবৈধ গরুর পাচার বা লেনদেনের তথ্য পাচ্ছি আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি।